এই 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 দাঁড়াও।
জি কাকা।
টাকা।
কিসের টাকা কাকা?
কি পানি কি মাগনা আইছে?
কোন কি
নেতাকে ট্যাক্স দিয়া তারপরে এটা ডাক নিছি আমি।
এই পানি খাইলে টাকা লাগে?
অবশ্য লাগে।
আমার মসজিদে পানি তো সমস্যা কি?
হ্যাঁ
আমরা ধর্মীয় লোক, আমরা অন্যায় কিছু করব না। নিয়ম আছে, সে পরিশ্রম যখন করছে তার কাজ শেষ হওয়ার সাথে।
সাহেব, এই এখানে মশার যে উৎপাত।
হ্যাঁ চালু করে শেষ করতে হবে।
আচ্ছা এই এখানে তো ভালো লাগতেছে না আমার, যে মশার উৎপাত করে নিয়ে আইছে রে আমার। ওই ওখানে ন, ওই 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 যে দোকানে দোকানে পারে ন, যাও কি হয়েছে না হয়েছে দোকানে গিয়ে করুন ন।
জি জি হুজুর চলেন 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 দোকানে যাই। এই চল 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 দোকানে যাই, যা করার দোকানে যাই করুম, চলেন। আচ্ছা তো তোদের বিচার করুম সুন্দর করে।
হুজুর আমি বিচার জানি হুজুর, আমার বিচার আগে করবে।
আয় চল আয় চল চল চল। আচ্ছা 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 তোদের তোদের বিচার করুম না, চল চল চল।
হুজুর এই এলাকায় মদ খাইয়া টাকা দেয় না, টাকা দেয় না।
আচ্ছা চুপ থাকো চুপ থাকো। আচ্ছা সবই করুম নি সবই করুম নি, চলো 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 হুজুর চলেন।
হুজুর এই যুব সমাজ নষ্ট করে ফেলছে মদ খেয়ে খেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসেছে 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 Dishary, এসেছে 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 Dishary. চারিদিকেতে খুশির আমেজ, চারিদিকেতে খুশির আমেজ, বাজে ঢোল বাজে খোল বাজে রে বাঁশরি। এসেছে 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 Prince Dishary,
Prince Dishary presents.
এসেছে Dishary, এসেছে এসেছে।
দর্শক, আমি prince Dishary আছি হাজীপুর কাগজিপাড়া ব্রিজের উপরে। পথে প্রান্তরে ভালোবাসার মানুষরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তারা আমার সাথে কথা বলার জন্য বা দেখা করার জন্য এখানে দাঁড়িয়েছে। কি নাম তোমার?
আলামিন।
তোমার নাম?
আমির হামজা।
তোমার নাম?
আকাশ পাল।
আকাশ পাল।
জি।
আচ্ছা, তোমরা আমাকে কিভাবে চেনো?
ইউটিউবে দেখছিলাম
ইউটিউব দেখে, ইউটিউবে ভিডিও দেখছিলাম একবার।
কি ভিডিও দেখছো ইউটিউবে?
এই মেলানিয়াম।
মেলা।
হ্যাঁ হ্যাঁ মেলানিয়া মেলা বা ভৌতিক।
আচ্ছা, তুমি কোথায় দেখছো আমাকে বলো?
এই যে এখানেই মেলাতে।
তাহলে আমার আমার চ্যানেল ঠিক মতো দেখো?
হ্যাঁ দেখি।
মাঝে মাঝে প্রায় দেখি।
আচ্ছা, কে কি করে বলো তো?
আমি ক্লাস টেনে পড়াশোনা করছি।
ক্লাস টেনে পড়ি, আরবান স্কুল অ্যান্ড কলেজে।
আমিও সেম ক্লাস টেনে পড়ি, হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তুমি টিকটক করো না?
জি না।
আচ্ছা, ভালো ছেলে, এরা টিকটক করে না, খুবই ভালো ছেলে। আচ্ছা, তোমাদের যদি লেখাপড়া করছো, লেখাপড়া চালিয়ে যাও, তোমাদের যদি নাটকের সুযোগ আসে নাটক অভিনয় করবা?
আমার আমার ইচ্ছা নাই যে ওদের থাকতে পারি।
হ্যাঁ, দেখি, ইচ্ছা আছে।
ইচ্ছা আছে?
হ্যাঁ।
আচ্ছা, ওর তো খুব লজ্জা, লাজুক।
না না, সমস্যা নাই, ইচ্ছা আছে।
তুমি কি ইচ্ছা আছে?
জি, ইচ্ছা আছে।
যার লজ্জা বেশি তার ইচ্ছা আছে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকো।
তাহলে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো।
শর্ট ফিল্ম করলে
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এসেছি একেবারে টিম সহ, টিম সহ এসেছি। এখানে আমাদের শুটিং আছে, সেই শুটিং হবে এই ব্রিজের পাদদেশে, এর আশেপাশ দিয়ে। এবং এই এই এখানে যে শ্মশানটা আছে, অর্থাৎ যেখানে হাজীপুরের যে মেলা হয়, বুড়ো বুড়ির মেলা, এই বুড়ো বুড়ির মেলায় এখানে একটি শ্মশান আছে। এই শ্মশানে আমাদের শ্যুট হবে। এই অঞ্চল দিয়ে আজকে আমরা শ্যুট করব। তার সাথে আছে লিটন, এমরান, হানিফ আর বরাবরের মতো আমাদের কফিল ভাই। কফিল ভাই কিন্তু ঢাকা মেডিকেলে ছিল, সে হাসপাতাল থেকে ছুটে এসেছে, তবুও শুটিং করতে হবে। তো আজকে এই এলাকাটা কেমন লাগছে তোমাদের? কার কার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর এলাকা, খুবই ভালো লাগছে।
আমি এলাকায় নতুন তো, তারপর আমার কাছে অনেক চমৎকার লাগতেছে এলাকাটা, কখনো আসি নাই, এসে খুব ভালো লাগলো।
ঢাকার বাইরে আসছি তো, পুরো ন্যাচারাল প্রকৃতি, খুবই আমি মুগ্ধ, পুরো একদম মুগ্ধ আমি।
আমার কাছে লাগে আজকে ঈদের দিন, এরকম আনন্দ লাগতেছে আমার কাছে।
মানে কফিল ভাইয়ের উদ্যম দেখে আমার আসলে খুব ভালো লাগলো। সে বলছে যে আমার কাছে মনে হচ্ছে আজকে ঈদের দিন, অথচ সে ছিল হাসপাতালে। কোন হাসপাতালে যেন?
বার্ডেন টাকা।
বারডেমে। মানে সে চক্ষু হাসপাতাল থেকে তাকে রেফার করেছে বারডেমে যাওয়ার জন্য। সেই মানুষটা সেখান থেকে সরাসরি চলে এসেছে এই হাজীপুর কাগজিপাড়া ব্রিজে। তো চলুন আপনাদের নিয়ে আমরা আরও একটু ঘুরে ঘুরে দেখব, শুটিংয়ের ফাঁকে ফাঁকে কথা হবে। আর ক্যামেরায় সাহায্য করছে, কি নাম তোমার যেন?
আমির হামজা,
আমির হামজা। কোথায় পড়ো?
আরবান স্কুলে, আরবান স্কুল অ্যান্ড কলেজ।
আর আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
যেখানেতে দুর্নীতি অনিয়ম আর অসঙ্গতি, যেখানেতে দুর্নীতি অনিয়ম আর অসঙ্গতি, সেখানেই Dishary। Cultural dreamer, smart creator, cultural dreamer, young craze, Prince Dishary এসেছে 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 Dishary.
তাহলে দর্শক, আমি prince dishary এবং আমার টিম আমরা আছি হাজীপুর। অর্থাৎ হাজীপুরে বারবার এসেছি, হাজীপুরে যে মেলায় এসেছি, মেলার মাঠের পাশে আমরা একটি টং ঘরে বসেছি যেখানে চা খেতে। আসলে টং ঘরের চায়ের মজাটাই আলাদা। তো হাজীপুরের নাম কেন হাজীপুর হলো আজকে আমরা জানার চেষ্টা করব। তো আমার সাথে আছে, দেখি ক্যামেরাটা একটু আমার কাছে দাও তো দেখি। দর্শক, আমার সাথে আমার টিমে আছে লিটন, এই যে আমার ক্যামেরাম্যান কফিল উদ্দিন, তারপরে আছে ইমরান, আছে হানিফ, আর এই যে হাজীপুরের মানুষেরা আছে। আমাদের চা বানাচ্ছেন আমাদের জন্য একটা চিনি ছাড়া দুইটা বললো।
দুইটা না,
হ্যাঁ, ওই যে ওনার ডায়াবেটিসের রোগী তো দুইজন।
একটা গুলো।
হ্যাঁ,
এই ভাই, ওই যে কইতো হাজিবের নাম কেমনে হাজিব হইলো, ওই যে ওই যে গেঞ্জালাটা,
কোনটা
এই গেঞ্জালাটা আপনার জাতি ভাই, এই যাইতাছে।
জাতি ভাই?